সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, সুযোগ থাকলে আসেন, একটু আড্ডা দিই। যদি এখন অনেক রাত হয় নাই, হালকা পাতলা রাত হয়েছে নাকি? আমরা বাজার থেকে অনেক সময় অনেকেই রোগের ডরে হোক, রোগের ভয়ে হোক, রোগের কারণে হোক, নিজের মানে আত্মবিশ্বাসের অভাবে হোক, বাজার থেকে কি অনেক সময় আমরা এই ঔষধ কিনে খাই, ওয়ান টাইম ওষুধ, মানে সেক্সুয়াল ওষুধ কিনে খাই আর কি। স্বাভাবিক, যখন বেশি নার্ভাস হয়ে যায়, নার্ভাসনেস কাজ করে, তখনই আমরা এই কাজগুলো করি। তো আমি কয়েকটা কথা বলবো আজকে। যারা যুবক সমাজ আছেন তারা চাইলে অ্যাড হইতে পারেন। যে আপনি যে ওয়ান টাইম ওষুধ কিনে খাচ্ছেন, আমি আবারও বলছি, আপনি যে ওয়ান টাইম ওষুধ কিনে খাচ্ছেন, এই ওষুধের কোনো মা বাপ নেই। কিন্তু আপনি যখন কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওয়ান টাইম ওষুধ আপনি কিনে খাবেন, তাহলে আপনার মারাত্মক রকমের শরীরে প্রতিক্রিয়া হইতে পারে, আপনার কিডনিটা ড্যামেজ হইতে পারে। খুব গুরুত্বপূর্ণ যে আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যেতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন, যদি ফ্রি থাকেন আসেন, একটু আড্ডা দেই। কত রকমের ভিডিওতে দেখেন, ফেসবুকে সারাদিন ভিডিও দেখেন। তো প্রথমে যে কথাটা বলবো সেটা হলো যে আমাদের এই ভিডিও যদি ভালো লাগে মন্তব্য করবেন, শেয়ার করবেন, আপনাদের কমেন্টস জানাবেন, আপনার পরামর্শ জানাবেন, আপনার কাছে কেমন লাগে, আপনি কখনো ওয়ান টাইম ওষুধ কিনা খাইছেন কিনা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে ওয়ান টাইম ওষুধ কিন্তু আমরা দোকান থেকে কিনি, হ্যাঁ, এটা মানে লোক লজ্জার ভয়ে কিন্তু আমরা এই কাজগুলা করি। কিন্তু আসলে রোগ কি গোপন করার জিনিস? রোগ কি লজ্জার বিষয়? না, রোগ কখনো লজ্জার বিষয় হইতে পারে না। এটা রোগটা মানুষের সেক্সুয়াল রোগ কখন হয়, মানুষের যৌন দুর্বলতা রোগ কখন হয়? কিছুটা হয় নিজের বদভ্যাসের কারণে, কিছুটা না, আমি বলবো যে 80% রোগী হয় মানুষের বদ অভ্যাসের কারণে। এটা কি আনলিস্ট করে দিছিলা?
কোনটা?
এটা হ্যাঁ, তুমি দিছো না, বুঝো নি?
এটা জানি না,
দেওয়াটা কি বুঝো? দেওয়াটা কি বুঝো?
কারণ এটা আর মোবাইল না, ওটা আর মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, না না না, ওইটা তো ইউটিউবটাকে দিছে।
ইউটিউবে আমি কিনা ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ, মনে হয় হয় না, এটা আমার ধারণা। 2 মিনিট মধ্যে কেউ আসবে না। এই তুমি লাইভটা শিখতে পারো না কেমন দিতে হয় দাদা? লাইভটা শিখতে পারো না কেমন যায়? তো আমি মূলত যদি ফ্রি থাকেন একটু কথা বলবো, সেটা হলো যে আপনি যদি ওয়ান টাইম ওষুধ খান, আপনি ধরেন টাডালাফিল গ্রুপের ওষুধ খাইলেন, অথবা আপনি ধরেন ইয়োহম্বিন গ্রুপের একটা ওষুধ আপনি খাইলেন, অথবা ধরেন আপনি ইসিটালোপ্রাম গ্রুপের ওষুধ আপনি খাইলেন, অথবা ধরেন আপনি সিলডেনাফিল গ্রুপের ওষুধ আপনি খাইলেন, যেই ওষুধটাই আপনি খান না কেন, এই প্রত্যেকটা ওষুধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি হয়তো বিদেশ থেকে আসছেন, আপনি হয়তো 15 দিন 1 মাস দেশে থাকবেন, এরপরে হয়তো আপনি চলে যাবেন, কিন্তু আপনি এই 15 দিন 1 মাসে যে আপনি 8-10টা ট্যাবলেট খাইলেন, এই ট্যাবলেটগুলার পার্শ্ব প্রতিক্রিয়া খুব খারাপ হইতে পারে। কি হইতে পারে? যে আপনার ভিতরে যদি প্রেশারটা অনেক বেশি থাকে, আপনার ধরেন যে ভিতরে হাইপার টেনশন বা হাইপার টেনসিভ পেশেন্ট আপনি ছিলেন, কিন্তু কোনোদিনই প্রেশার মাপেন না, ওই যে দোকানে গেছেন চুপচাপ গেছেন রাতের বেলা, সে আপনারা 50 টাকার ওষুধ 200 টাকাতে ধরাই দিচ্ছে, কারণ আপনি প্রতিবাদ করতে পারবেন না। আপনি এমন ঔষধ নিছেন, এটা কি কজায় লজ্জায় তো আপনি এই কথা বলতে পারবেন না। সো আমি প্রথমে যেটা বলবো যে আপনার যদি যৌন দুর্বলতা থাকে, নর্মালি কি কি যৌন দুর্বলতা থাকে মানুষের? মানুষ প্রথমে বিয়ে করতে ভয় পায়, এটা এক ধরনের যৌন দুর্বলতা। আবার অনেক সময় বিয়ে করার পরে তার টাইমিংটা কমে যায়। আমি যদি শুদ্ধ ভাষায় বলি, ইংলিশে যদি বলি প্রি ম্যাচুর ইজাকুলেশন, বাংলায় যদি বলি যে দ্রুত বীর্যপাত হয়ে যায় বা স্বল্প বীর্যপাত, অল্প বীর্যপাত, এরকম বিভিন্ন নামে পরিচিত। যে এটা একটা। আরেকটা হলো ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশন অনেকে আপনারা আছে আমার এসে বলেন যে স্ট্রং হয় না, শক্ত হয় না, এরকম অনেক কথা বলেন। আর আমরা বলি যে ধ্বজভঙ্গ রোগ। অনেকে বলে যে ধ্বজভঙ্গ রোগ মানে আপনার ওয়াইফ আছে, আপনার পাশে ওয়াইফ যে আছে, এই ফিলিংসটা আপনার ভিতরে কাজ করে না, জোর জবরদস্ত করাও হয় না। সো এই যে কন্ডিশনটা, এটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ আপনার পুরুষঙ্গ স্ট্রং হয় না। আর অনেক সময় হয় কি দুইটাই একসাথে থাকে, যাও জোর জবরদস্ত করে আপনার স্ট্রং হয়, কিন্তু আপনি গেলে টাইমটা পান খুব কম, একদম অল্প সময়, 1 মিনিটের কম। আসলে প্রি ম্যাচিউর ইজাকুলেশন রোগটা কি জানেন? সেটা হলো যে আপনি আপনার পার্টনারের ভিতরে প্রবেশের 1 মিনিট বা 60 সেকেন্ডের মতো যদি আপনার বীর্যপাত হয়ে যায়, ইজাকুলেশন হয়, অর্গাজম হয়ে যায়, এবং তাতে যদি আপনার পার্টনার অখুশি হয়, অসন্তুষ্ট হয়, আপনার তো হয়েই গেল, আপনি তো সন্তুষ্ট। এবং এই কার্যক্রম যদি 3 থেকে 6 মাস চলে, তাহলে এই রোগটার নাম হলো প্রিমেচিউর ইজাকুলেশন, মানে দ্রুত বীর্যপাত রোগ। এই যে রোগটা, এই রোগটার জন্য কিন্তু আমি দোকান থেকে কিনে ওয়ান টাইম ওষুধ কিনে খাই। আমি আবার বলছি কি, ওয়ান টাইম ট্যাবলেট আমরা কিনে খাই। আচ্ছা এখন বলেন, আপনি যে ওয়ান টাইম ট্যাবলেটটা কিনলেন, আপনার কি বুকের ইসিজি আপনি করছেন? আপনি কি আপনার প্রেশারটা মাপছেন? আপনি কি আপনার হরমোনটা টেস্ট করছেন? না, কিছুই করেন নাই। কারণ করেন নাই কেন? আপনি তো ডাক্তারের কাছেই যান নাই, আপনি তো হাসপাতালেই যান নাই। এখন আপনি যদি এই ওষুধগুলা ডাক্তারের পরামর্শ ছাড়া একটা দুটা না, আপনি ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, আপনি যদি এক মাসে 20-30টা ট্যাবলেট খাইয়া ফেলেন, কারণ এই ওষুধগুলো কিন্তু কাজ করবে, আপনার কাছে একটু প্রথম দিকে ভালো লাগবে, কিন্তু ঘটনাটা কি ঘটবে, একটা সময় আপনার যে পাওয়ার এখন আছে, যে শক্তি এখন আছে, যে আগ্রহ এখন আছে, সেই আগ্রহ শক্তি আপনার এক সময় বিলকুল থাকবে না, জিরো হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা, আপনার যদি প্রেশার বেশি থাকে, আপনি রাতের বেলা ঘুমের মধ্যে স্ট্রোক করবেন, বা এই ওষুধ খেলে আপনার মাথায় এমন ধরা ধরবে, পুরো দুনিয়াটা ধরে আছে, জিভ জিভ করবে, শরীর ঘামাবে, অস্থিরতা লাগবে, বুক ধরফর করবে, বুক ধরফর করবে। এই যে সাইন সিমটম, আপনি অশান্তি হয়ে গিয়ে আবার ওই দোকানে যাবেন অথবা যে কোনো হাসপাতালে রাতের বেলা যাবেন, তখন কিন্তু সবাই আপনার এই কথা জানা যাবে, তখন ইজ্জত মান সম্মান সব শেষ, পাংচার। যেটা আপনি প্রথমে ডাক্তার দেখালেন না, পরে এমন পাংচার হবে সবাই হাসবে যে জয়নাল ভাই তো সেক্সের ট্যাবলেট খেয়ে অবস্থা খারাপ, জয়নাল ভাই হাসপাতালে ভর্তি। <laughs> আমার নামই কইছি, আপনাদের নাম করলে তো আবার রাগ টাগ করবেন। যাই হোক, এটা হাসির গল্প না। আপনার যৌন দুর্বলতা আসতেই পারে। একটা মানুষের যৌন দুর্বলতা কেন আসে? একটা মানুষের যৌন দুর্বলতা কেন আসে? তার জন্য সে নিজেই, আমি আবারও বলবো, তার জন্য সে নিজেই দায়ী। মাসের পর মাস, দিনের পর দিন, দিনে একবার না 2 থেকে 3 বার এমনও পরিমাণে অনেকে হস্তমৈথুন করেন, অনেকে দুষ্টামি করে বলেন, স্যার যতবার ভাত খাইছি জীবনে তার চেয়ে বেশি আমার হস্তমৈথুন করছি। কারণ হস্তমৈথুন তো একটা আসক্তি, এটা একটা আসক্তি, আসক্তি, এটা একটা আসক্তি। সো আমি বলবো যে আপনার যদি হস্তমৈথুন করার অভ্যাস থাকে, সেটা আজই বন্ধ করুন, বন্ধ করে দেওয়া উচিত, টোটালি বিলকুল বন্ধ করে দেওয়া উচিত। আমি মূলত বলবো যে আপনার শারীরিক দুর্বলতা বা যৌন দুর্বলতার অন্যতম কারণ হলো যে আপনার খারাপ খারাপ ভিডিও দেখা, পর্ন মুভি দেখা, লিঙ্কে ঢুকে বিভিন্ন ভিডিও দেখা। হ্যাঁ, আপনি টিকটকে নিরিবিলি ভিডিও দেখতে আছেন তো দেখতেই আছেন, কি দেখতেছেন সেটা আপনি জানেন, আপনার চোখ জানেন, আল্লাহ জানে। এখন আল্লাহ কি বলছে যে আপনি খারাপ ভিডিও দেখেন? আপনি আল্লাহর দোষ দিবেন কেমনে? একটা 22-25 বছরের যুবক, একটা 40 বছরের মানুষ যদি বিদেশে বসে বসে এই ধরনের ভিডিও দেখে, তাহলে তার ভিতরে খারাপ প্রবৃত্তি, খারাপ ইচ্ছা, কুপ্রবৃত্তি জাগবে, ধর্ষণ করার মতো চিন্তা ভাবনা তার মাথায় চলে আসবে। হ্যাঁ, তো এই যে খারাপ ভিডিও দেখার যে অভ্যাস, যে প্রবণতা, অনেকেই আছে দেখবেন যে একজন ফ্রেন্ড কোনো লিঙ্ক, কোনো খারাপ একটা ভিডিও পেলে সব ফ্রেন্ডে ছড়াই দেয়। তো আপনার যে ফ্রেন্ড এই ধরনের ভিডিও আপনাকে গিফট করবে, হ্যাঁ, মনে রাখবেন সে বন্ধু না, সে হলো আপনার শত্রু, আপনার যৌবন শক্তি কাইরা নিতে চায়, সে আপনার বউ কাইরা নিবে।
সো আমি বলবো যে হস্তমৈথুন করলে আপনার অনেক সমস্যা হতে, আপনার পুরুষ অঙ্গ সাইজ আঁকা বাঁকা হইতে পারে, হ্যাঁ, তারপর এটা সাইজ ছোট হইতে পারে, তারপরে আপনার বীর্যে শুক্রাণুর পরিমাণ কমে যেতে পারে। আপনি কত ওষুধ খাবেন, ওর ওষুধ খেলে কি কাজ করে? সব ওষুধ আপনার কাজ করবে, আপনার কি ডাক হয়েছে? সো আপনি হস্তমৈথুন করলে আপনার মেজাজ খারাপ হবে, যখন করবেন তখন খুব ভালো লাগবে, মনে হবে যে আপনি পিনিকের মধ্যে আছেন। করার পরে আপনার কাছে মনে হবে যে এটা তো বিষাক্ত কাজ, এটা তো খারাপ কাজ, নরপশুর কাজ, এটা তো হালাল না, এটা তো হারাম কাজ। তখন আপনাকে নিজেকে নিজে মেরে ফেলতে ইচ্ছা করবে, সুইসাইড করতে ইচ্ছা করবে। এই কথাগুলো সত্যি ভাই, এটা আপনি মিলাই দেখেন। সো আপনি এই ধরনের খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসুন, খারাপ ভিডিও দেখা থেকে বেরিয়ে আসুন। বা এক রাস্তায় একটা মেয়ে মানুষ দেখেন, ধরেন আপনি বসুন্ধরা মার্কেটের সামনে দাঁড়ালেন, দাঁড়ায় আপনি অনেকগুলো, আজকালকার মা বোনেরা অনেকেই যে পোশাক আশাক পরে, এটি দেখলেও আসলে মাথা ঠিক রাখা ঠিক না, কিন্তু তারপরেও আপনি মুড চেঞ্জ করে ফেলেন, ওদিক থেকে সরে যান। বা ওইরকম একটা মেয়ে দেখে যদি আপনি বাজে চিন্তা ভাবনা করেন, তাহলে রাতের বেলায় কিন্তু আপনার স্বপ্ন দোষ হতে পারে হস্তমৈথুন না করলে। এখন যদি কারো অত্যধিক স্বপ্ন দোষ হয়, সেইটাও কিন্তু খারাপ, সেইটাও খারাপ। তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে লাইক মারবেন। হ্যাঁ, অলরেডি 500 প্লাস 600 প্লাস মানুষ আমার এই ভিডিওটা দেখছেন, এই মুহূর্তে একসাথে দেখছেন। তো অনেককেই ধন্যবাদ জানাই। ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করা যাবে না, আল্লাহর কাছে মাপ চাইবেন। হ্যাঁ, ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো হাদিস কোরআনের কথা শুনবেন, যৌন রোগ সম্পর্কে, প্রি ম্যাচুর ইজাকুলেশন সম্পর্কে মানুষ আল্লাহ তাআলা কি বলছে, হুজুররা কি বলে, এগুলো শোনা উচিত। তাহলে আপনার ভিতরে পরিবর্তন আসবে, পরিবর্তন আসবে। যখন আপনি বুঝবেন যে স্বপ্ন দোষ চেয়ে খারাপ হলো যে আপনার হস্তমৈথুন করা, তখন কিন্তু আপনি আর হস্তমৈথুন করবেন না। এই জন্য আপনাদেরকে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন, 700 প্লাস মানুষ এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তো আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তবে আপনার উচিত হবে এই সকল খারাপ ভিডিও বয়কট করা। খারাপ আবার অনেকেই আছে খারাপ ভিডিও দেখে না, ওই হুজুর মানে আমি খারাপ ভিডিও দেখি না, কিন্তু টিকটকে ওই যে অনেক নাম্বার নিয়ে চ্যাট করেন, হোয়াটসঅ্যাপে চ্যাট করেন, ইমোতে চ্যাট করেন, অনেকে টাকা দিয়েও সেট করেন। আপনার টিয়াও যায়, মোবাইলের মানে আইও যায়, আপনার লাস্টে আপনি কি করেন, হস্তমৈথুন করেন। তো আমি বলবো যে আল্লাহর কাছে মাপ চাবেন, এগুলা খারাপ কাজ। কোনোভাবেই এই ধরনের খারাপ কাজ করতে করতে একটা সময় আপনার এই যৌবন শক্তি কমে যাবে। আপনি আপনার বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আপনার বাবা সুন্দর একটা নারী বিয়াও করে দিবে, ঘরে থাকবে, কিন্তু আপনি টাইমিং করতে পারবেন না, টাইম দিতে পারবেন না, ইরেকশন হবে না, স্ট্রং হবে না। তখনই আপনি দোকানে গিয়ে দৌড়ে গিয়া টাডালাফিল, সিডালাফিল, এই আরো কত রকমের বিভিন্ন গ্রুপের ওয়ান টাইম ওষুধ আছে, আপনি হারবাল ওষুধ এনে খাইবেন, জীবন শেষ।
আপনি হোমিওপ্যাথি কেন খাবেন জীবন শেষ, আপনি অ্যালোপ্যাথি কেন খাবেন তাও জীবন শেষ। সো যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে এই ধরনের খারাপ ভিডিও দেখা থেকে দূরে থাকবেন, আর হস্তমৈথুনের অভ্যাস থাকলে সেটা চেঞ্জ করবেন, সেখানে থাকা যাবে না। আর কখনোই ওয়ান টাইম ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া আপনি কিনা খাবেন না। কেন খাবেন না? আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওয়ান টাইম ওষুধগুলো খান, আপনার অস্থিরতা কাজ করবে, মাথা ঘোরাবে, বমি বমি ভাব হবে, সোয়েটিং হবে, আপনার ঘুরে পড়েও দিতে পারেন আপনি, ইভেন রাতের ঘুমের মধ্যে স্ট্রোক করতে পারেন, হার্ট অ্যাটাক করতে পারেন, ইহকাল শেষ পরকাল শেষ। সো আমি বলবো যে যারা ভিডিওটা দেখলেন, আমি যদিও অনেক সময় বিভিন্ন লাইভ করি, আপনারা দেখেন, ভালো মন্দ মিলেই মানুষ, আমারও ভুল হইতে পারে, ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমি আপনাদের কাছে শিখতে চাই, আপনারা আপনাদের মন্তব্য লিখবেন, আমাদের ভিডিও কেমন লাগে একটু জানাবেন। অলরেডি এখনো 600 প্লাস মানুষ আমার ভিডিও দেখছেন। কাশি চলে এসেছে খেতে খেতে।
ঠান্ডা পড়ো তাইলে আজকে। বৃষ্টি হইতেছে তো বাইরে, টিপ টিপ বৃষ্টি পড়ে।
রিপোর্ট আছে কয়টা? ঘুমাই কেমনে তো বুদ্ধি নিয়া? আর আমি এটা করলে কেমনে কথা জানো নি?
ওই দিন গেল।
আমি আস্তে করে গ্লাসটার ভিতরে ঢুকাই দিতাম, কারণ দাঁড়ালো তো এক ফোঁটা বলতো না।
মাথায় দেখেন পানি কত।
বেড়া পানি তাই থাকো, তুই পড়ে গেছে না? অবশ্যই পড়ে গেছে, অনেক পড়ে গেছে। স্যার আমার দাড়ি ওঠে না, এর কারণ কি দয়া করে বলবেন? আব্দুর রূপ ভাই, দাড়ি তো আল্লাহর দানীয় সম্পদ, আল্লাহর কাছে চান। আপনার হরমোন লেভেল ঠিক আছে কিনা, টিএসএস হরমোন ঠিক আছে কিনা, টেস্টোস্টেরন হরমোন ঠিক আছে কিনা, আপনি পুষ্টিকর খাবার খান কিনা, আপনার শরীরে প্রোটিনের কোনো ঘাটতি আছে কিনা, এইগুলো একটু দেখতে হবে। আপনার জেনেটিক কোনো ফ্যাক্টর আছে কিনা, একজন ডাক্তার দেখান, ডাক্তার আশেপাশে খুব ভালো কোনো ডাক্তারকে আপনি দেখান। হিরোইন কেমনে ছাড়বো ডক্টর এমডি? আসলে আপনি যে নেশার কথা বলছেন এটা খুব ভয়ানক এবং ভয়ঙ্কর। আপনি আজকেই ছাড়তে পারবেন যদি মনে করেন যে আপনার বেঁচে থাকার ইচ্ছা আছে, আপনার মা বাবা আছে, আপনার সন্তান আছে, আপনার বউ আছে, তাহলে আপনি আজকে ছেড়ে দিবেন। কারণ হিরোইন খেলে আপনার কিডনি, লিভার সব ড্যামেজ হয়ে যাবে। আর পুরুষত্ব, আপনি যে বিয়া করবেন আপনার বউ আর আপনার কাছে থাকবে না, কারণ হিরোইন খেলে তো আপনার সেক্স পাওয়ার থাকবে না। সো আমি আপনার জন্য দোয়া করি আল্লাহর কাছে, মনোকামনা এই যে আল্লাহ যেন আপনাকে এই সকল খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে। স্যার কম বয়সে চুল পাকে গেলে কি করা যায়? হ্যাঁ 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 রে, আপনি মুরব্বী একটা কথাই বললেন, চুল পাকার অনেকগুলো কারণ আছে, এর মধ্যে হরমোন একটা ফ্যাক্টর। সেই হরমোন লেভেল ঠিক আছে কিনা দেখেন, ভালো খাবার দাবার খান কিনা ঠিক আছে কিনা, কখনো চুলে কখনো টিকটক কাটিং মারছেন কিনা, বা চুলে কোনো রং দিয়েছেন কিনা, সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। সো আমি বলবো যে এগুলা থেকে দূরে থাকতে হবে।
আমার নামে অনেক আইডি, তো কয়টা আইডি আমার আসলে অনেক ভুয়া আইডি, অনেক ভুয়া আইডি আছে। সো ভুয়া আইডি গুলো পরিচিত করার চেষ্টা করবেন। আমার কাছে গেলে অনেক সময় লাগে। সোহাগ ভাই কি করতাম, মানে মাফ করে দেন, আমিও তো চাই কম রুগী দেখার জন্য। কারণ ভালোবাসা মানুষের দূর। যে একটু আগে একজন আসছে সরাসরি কাতার থেকে, কাতার আবুধাবি থেকে। তো আসলে এই আমারে মাফ করে দেন ভাই, দুবাই থেকে আসে আরেক ভাই বসে আছে।
আমি তো দুবাই থেকে।
তুমি কোথা থেকে আসো?
2 মাস আগে থেকে গেছি,
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে এসে বসে আছে। তো আসলে ভালোবেসে আপনারা আমার কাছে আসেন, এই জন্য দেরি হয়, অনেক মানুষ হয়ে যায়।
আমি 2 মাস আগে ঢাকায় গিয়ে চলে গেছি, এখন এক সপ্তাহ আগে আসছি, তো আজকে আবার কই ভিজিট করে
তো যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে আমি বলবো যে কোনোভাবেই কোনো অজুহাতেই ডাক্তারের পরামর্শ ছাড়া ওয়ান টাইম সেক্সের ওষুধ আপনি কিনে খাবেন না। যদি আপনি ওয়ান টাইম সেক্সের ওষুধ কিনে খান তাহলে কিন্তু আপনার কপালে শনি আছে, শনির দশা, রাহুর গ্রাস আছে, বুঝছেন? হয় আপনি হার্ট অ্যাটাক করবেন, অথবা আপনার খুব খারাপ লাগবে, অথবা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে গিয়ে আপনি একসময় মারাও যেতে পারেন। আপনার সেক্স পাওয়ার কমে যাবে, আপনার একসময় কোনো ঔষধ আর কাজ করবে না আপনার শরীরে। অথচ ওই ডাক্তার সাহেব আপনার কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা হাতিয়ে নিবে, কারণ ওই ওষুধের কথা তো আপনি শরমে মানুষের কাছে কইতে পারেন না, তো ডাক্তার তো আপনার দুর্বলতার সুযোগ নেবেই, আপনি শব্দ করতে পারবেন না। আর আপনাকে ওয়ান টাইম ওষুধ দিবে, আপনি প্রথম প্রথম খুব ফিলিংস পাবেন, 2 মাস 3 মাস খুব ভালো থাকবেন, 2 মাস 3 মাস পর আপনি ফিউজ, ফুল ফিউজ, এমন ফিউজ হবে তখন আর কোনো ডাক্তার আপনাকে ফিরে নিয়ে আসতে পারবে না। সো ভালোবাসা রইল, আমি বলবো যে কোনোভাবে কোনো অজুহাতেই কোনো কারণেই আপনি ওয়ান টাইম সেক্সের ওষুধ দোকান থেকে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া কিনে খাবেন না। খাইলে কি হবে, আপনার কিডনি ড্যামেজ হইতে পারে, আপনার কিডনিটা স্পয়েল হয়ে যেতে পারে। সো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। যদিও আমি বলবো যে আমাদের হয়তো সবকিছু আপনাদেরকে বলতে পারি না সোশ্যাল মিডিয়া বলে, তবে কিছুটা কথা বলি, সেটা হলো যে আপনি খারাপ ভিডিও দেখেন না, খারাপ কোনো মেয়েদের সাথে কথা বলবেন না, খারাপ লিঙ্কে ঢুকবেন না। যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখলেন সবাই অনেক অনেক ধন্যবাদ জানাই। আপাতত আমরা লাইভ থেকে বিদায় নিব, আবারও হয়তো রাত্রে দেখা হবে, কথা হবে, দোয়া করবেন আমাদের জন্য। আর আমরা কোনো পেজ থেকে কোনো ভুয়া ওষুধ বিক্রি করি না, যেমন <clears throat> যে ওষুধ কিন্তু অনেকে কিনা খান আপনারা, আমার নামে বিক্রি করে, আসলে এই ওষুধগুলো আমরা বিক্রি করি না, এগুলো ভুয়া ওষুধ, এগুলো ভুয়া ওষুধ। সো ভালো লাগলে শেয়ার করবেন, হ্যাঁ ভালো লাগলে শেয়ার করবেন। রিপোর্ট হয়েছে?
হ্যাঁ, অনলাইনে দেখলাম তো ওষুধের বেচছে,
এটা কি স্যার?
হ্যাঁ ভাইয়া,
অনলাইনে দেখছি ওষুধের বেচছে, রমজান বাড়িতে না অনলাইনে বেচছে হাউসফুল।
পরে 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 কথা বলো।
ওই স্যারের নাম দিয়ে মনে করেন কাজ করতেছে, আপনার নামে
হ্যাঁ হ্যাঁ
এই ওষুধটা অনলাইনে ইউজফুল পেজে দিতেছে, অনলাইন পেজে
কাজ করতেছে স্যার।
হিউজ পরিমাণ পেয়েছি।
ইউজফুল বানাইতেছে, দেখতাম আমি।
শুধু ওষুধের এটা মানে মানা যে করছে স্যারে, ওটা ভয়েসটা কাইটা অন্য ভয়েসটা লাগাইতেছে।
5000 হয়েছে তো, এই দেখো 5080 জন সাবস্ক্রাইবার দিয়ে দিচ্ছে। তুমি ঢোকানোর পরেও প্রথমে ঢোকাইতে তাহলে 10,000 হইতো, 2 মিনিটে নষ্ট হয়েছে।